সন্ধানে। আমার জন্য নয়, মানুষকে জানানোর জন্য, জনগণকে বোঝানোর জন্য, সারা পৃথিবীর মানুষ যাতে বন জঙ্গলের গাছ চিনে ন্যাচারালভাবে সুস্থ থাকতে পারে, তারই জন্য আজকে আমার এই প্রয়াস। আমরা বাংলাদেশে বর্তমানে দেখছি যে একটি রোগ জাতীয় পুরস্কার পেয়েছে, রোগটির নাম বহুমূত্র বা ডায়াবেটিস। ডায়াবেটিস 3-4 রকমের হয়, আমি সে ব্যাখ্যায় গেলাম না। আমাকে শুধু জানতে হবে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য কি কি ব্যবহার করি আমরা। ইনসুলিন ব্যবহার করি, আমরা বিভিন্ন ওষুধ ব্যবহার করি, আমরা ট্যাবলেট ব্যবহার করি, ক্যাপসুল ব্যবহার করি, যাই করি না কেন, বিজ্ঞানের ভাষায় এটা মেটাফরমিন গ্রুপের। আপনি ডাক্তার হন, আমার কথাকে মিলিয়ে নেন, মেটাফরমিন গ্রুপ আপনার শরীরের কি ক্ষতি করে। আপনার দিন দিন ডায়াবেটিসের লক্ষণটা কমিয়ে রাখছে, কিন্তু ভেতরে ভেতরে হার্ট, লিভার, কিডনি সব শেষ করে দিচ্ছে। শেষ করে না কে জানেন? বাংলার গাছ। আসুন চিনিয়ে দিই সেই বাংলার গাছটি কি। এখানে একটি গাছের ছবি দেখতে পাচ্ছি। এই গাছটিকে বাংলায় কেউ তেলাকুচা বলে, কেউ মামা শশা বলে, কেউ নানা নামে ডাকে, কিন্তু আয়ুর্বেদ শাস্ত্রে লেখা আছে এটার নাম তেলাকুচা। আপনি এই পাতার 7 থেকে 8টা পাতা সকালে রস করে যদি চায়ের কাপের হাফ কাপ পরিমাণ আপনি রেগুলার খান, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে ইনসুলিন এবং ওষুধ ছাড়া। শুধু তাই নয়, আপনার পেটের যে কোনো সমস্যা, লিভারের সমস্যা, হজম শক্তির সমস্যা সম্পূর্ণরূপে ভালো থাকবে। কারণ আপনাকে ন্যাচারাল জায়গা থেকে বলছি, এর কোনো সাইড ইফেক্ট নেই। আপনি এই যে ভিডিওটি আপনি জানলেন, যে পাতাটি চিনলেন এবং এটাকে অপরকে জানার সুযোগ করে দেন। আমার এই ভিডিওটি লাইক দেন, শেয়ার দেন, দিয়ে অপরকে জানার সুযোগ করে দেন, যাতে করে আরও মানুষ উপকৃত হয়।